আগে এইবারে যাই স্যার।
এবারে কি অসহায়, ঘর বাড়ি ভাঙাচোরা, এদেরকে আবার উন্নত করতে হবে তো।
ইস রে, হ্যাঁ, এ তি একেবারে নড়ে
মিসকিন।
খয়রাতি না?
হ্যাঁ হ্যাঁ, আমার দেশের অবস্থা।
আসসালামু আলাইকুম, বাড়ির লোক আছে নাকি? বাড়ায় আসেন।
কোন হুম মন্দিরে সকাল সকাল ডাক করে শাহিন এখন নাকি? এ সকিনা চেয়ার দি দাও।
এই সকাল সকাল কে এসেছে গো?
এ চেয়ারম্যান বসেন।
রাখেন রাখেন।
স্যার বসেন।
সরি সরি, বসেন বসেন, লাল লাগবে না।
আচ্ছা, কি মনে করে আসলেন?
আইসি তো ভোট খাইতে, আমাকে কটা ভোট দিয়েন বুঝছেন মুরব্বী। এই সামনে এসে বসেন, এই সামনে এসে বসেন।
আপনাকে কি মার্কায় ভোট খাওয়াবো?
চাচা, আপনার মূল্যবান ভোটটা না দিয়ে আমাকে চেয়ারম্যান সাহেব রে সুপারি মার্কায় জয়যুক্ত করবেন। হ্যাঁ, ভোটটা দিন, একবারের মতো দিয়ে দেখেন, আপনাদের বাড়ি ঘর কিছু থাকবি না, আপনাদের আফ্রিকার জঙ্গলে নিয়ে ফালা দিবি। আমাদের চেয়ারম্যান খুব মায়াশীল।
হ্যাঁ হ্যাঁ, আমি শুরুতে
আমাদের চেয়ারম্যান জীবনে কারো কিছু জোর করে খায় নাই, প্রয়োজনে চুরি করে খাইছে। আমার চেয়ারম্যানের মনটা এত ভালো।
হ্যাঁ আমি বুঝেছি আপনারা খুবই অসহায়। এই ঘরটা এইভাবে আছে, আমি যদি ভোটে জিতে এই ঘরটাও থাকবে না, আপনাকে বান্দরবনের ট্রান্সফার করে দেবো। এই হলো ব্যাপার।
সুপারি মার্কায় যদি ভোট দেন জীবনে সুপারি পাড়া লাগবে না, দেখবেন গাছ তুলতে গায়েব হয়ে গেছে। আপনি কোনো চিন্তা করা লাগবে না,
ভোটটা দিয়ে দেখুন, এই লুঙ্গি থাকবে না।
থেকে পল্টন ময়দানে এক বিশাল জায়গা সভা আছে, আপনাকে সভা দাওয়াত রইল।
সবাই বাড়ি শুদ্ধ সবার দাওয়াত চলে যায় না।
বাইগান।
তার জন্য বানিয়েছে আগে খেলায় রে।
A few moments later.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমাদের সেই প্রিয় মহান নেতা শাহিন এখন মঞ্চে উঠে বক্তব্য দেবে।
আমার নেতার চরিত্র ফুলের মতো চরিত্র।
কি রে, তুই আমার ইজ্জতটা দিলি না।
গণপ্রজাপতি বাংলাদেশ রাজবাড়ী সর্দার পিতা মরহুম শাহিন শেখ, সরি পিতা মরহুম ইজ্জত আলী শেখ, আমাদের বাংলার কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসী, এই সন্তান সন্তান সন্তান, হ্যাঁ না না স্যার ভুল করে গেছে, সন্তান শাহিন শেখ চেয়ারম্যান পদপ্রার্থী।
এই তুমি তো আমার বাংলা
এই চেয়ারটা কই?
জানি না।
তাকে আপনারা সুপারি মার্কায় ভোট দিয়ে আপনার মূল্যবান ভোটটা না দিয়ে জয়যুক্ত করবেন। কিছু বলবেন এখন আপনাদের মাঝে, সবাই দয়া করে শুনবেন, হ্যাঁ? না শুনলে কান কোন পেঁচা মারবে একেবারে। নেতা বলেন আপনি।
কি অবস্থা? মাছটাই ভালো করে বানালে মন্দিরা।
হ্যাঁ আপনি বলেন।
ভাইরা আমার, বোনেরা তোমার, কাইফা হালুকা,
Oh my God.
হ্যাঁ ইয়াংচো ইয়াংচো, হ্যাঁ
কি অবস্থা, ভালো আছেন তো?
হ্যাঁ বলেন না কেন?
ভাইরা ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বোনেরা ভালো আছো?
হ্যাঁ।
আপনারা যারা কেউ কিছু বলতে চান আমাদের মধ্যে বলতে পারেন, যা চাইবেন তাই পাবেন।
ভাই সব, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে প্রতিটি দালান কোঠা ভেঙে সোনের ঘর বানিয়ে দিব। প্রতিটা স্থানের বিদ্যুৎ বন্ধ করে হ্যারিকেন ধরিয়ে দিবে ইনশাআল্লাহ। ইমাম মুয়াজ্জিনদের ভাতার ব্যবস্থা করে দেব।
अभी मजा आएगा ना भिड़ो।
বেকার ছেলেদের ভাতার ব্যবস্থা করে দেব, তবুও কাজের ব্যবস্থা করবো না ইনশাআল্লাহ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর চেয়ারম্যান আরো একটা কথা বলেছে যে আপনারা যারা কাজকর্ম করবেন না তাদের বাড়িতে খাবার চলে যাবে অটোমেটিক। এই দেশে আমরা 12টা বাজালাবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের পাশে থাকবেন?
আপনাদের কি কিছু চাওয়ার আছে?
আছে। এই শীতে আমাদের সবার একটা করে বউ লাগবে।
আপনার বুদ্ধি ভালো।
তোমরা বউ তো বাবা বাবাই, সাথে হালিও বাবা।
এই যুবক, এই যুবক, স্লোগান দাও, স্লোগান দাও।
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমার নেতার চরিত্র
ফুলের থেকে পবিত্র।
আমার নেতার চরিত্র
সোনের থেকেও পবিত্র।